আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বদনজর নিয়ে আজকের এই ভিডিওটি বয়স্ক এবং বাচ্চা যারাই আছে সবার জন্য এটি গুরুত্বপূর্ণ। আমি কিছু আলামতের কথা বলবো, পাশাপাশি এই সমস্যাগুলো যদি হয় কিভাবে আপনারা এগুলো থেকে বাঁচবেন সে চিকিৎসার কথাটাও বলে দেব, উপকৃত হবেন ইনশাআল্লাহ আশা করি। ছোট হোক বড় হোক সবার ক্ষেত্রে যে আলামতগুলো আপনারা দেখবেন সেগুলোর মধ্যে সর্বপ্রথম হলো বাচ্চাদের ক্ষেত্রে অধিকাংশ সময় অতিরিক্ত জেদ, রাগ এবং অতিরিক্ত জিদের কারণে অনেক কিছু করে ফেলে, অতিরিক্ত রাগান্বিত হয়ে যায়। এবং অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত মেধা থাকার পরেও সে পড়ালেখার কোনো মনোযোগতা তার মধ্যে নেই, পরীক্ষা আসলে সে অসুস্থ হয়ে যায়। পড়ালেখা ভালো ভালোভাবে করার পরেও সে পরীক্ষায় ভালো করতে পারে না, তার পড়ালেখা মনে থাকে না। দেখতে অনেক সুন্দর ছিল, এখন দিন দিন শুকিয়ে যাচ্ছে, চেহারা কুৎসিত হয়ে যাচ্ছে, শরীর শুকিয়ে যাচ্ছে, চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, রাত্রে ঘুমের মধ্যে অধিক পরিমাণে কান্নাকাটি করতেছে, বিবাহ উপযুক্ত হলে বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য আসলেই বারবার ভেঙে যাচ্ছে এবং অতিরিক্ত বাজে স্বপ্ন দেখবে, উল্টাপাল্টা স্বপ্ন দেখবে, নির্দিষ্ট ঘর, ব্যক্তি অথবা ভয়ঙ্কর কোনো প্রাণী এগুলো স্বপ্ন দেখবে, উপর থেকে কেউ তাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, এরকম সমস্যাগুলো তার সাথে প্রত্যেকদিন রাতে ঘুমালে সে এগুলো বেশিরভাগই দেখবে, যার কারণে তার ঘুমের সমস্যা অতিরিক্ত বেড়ে যাবে এবং শারীরিকভাবে সে দুর্বল হয়ে যাবে, একেবারেই তার শরীরের মধ্যে কোনো শক্তি পাচ্ছে না, খাবার দাবার সবকিছু কন্টিনিউ করার পরও তার শরীরে কোনো শক্তি নাই, তার চলাফেরা একেবারেই মানে একেবারে অসুস্থ ব্যক্তির মতো এমন, এবং অতিরিক্ত সময় তার বিভিন্ন প্রকার জ্বর অথবা বিভিন্ন রোগ থাকে, ডাক্তারের কাছে নেওয়ার পর রিপোর্টে সবকিছু ভালো আসে, কোনো সমস্যা নাই, কিন্তু দেখতে দেখা যায় অথবা ব্যক্তি নিজের কাছে মনে হচ্ছে সে রোগাগ্রস্ত, শরীরের মধ্যে জ্বর থাকে কিন্তু থার্মোমিটারের মধ্যে সে জ্বর আসে না, অথবা শরীর অতিরিক্ত গরম থাকে, মনে হচ্ছে যে জ্বর আসছে, সাথে সাথে আপনি থার্মোমিটার দিয়ে দেখলেন কিন্তু জ্বর থার্মোমিটারে আসে না, এগুলো কিন্তু বদনজরের কারণে হয়ে থাকে। এবং বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, আপনার বাচ্চা দেখতে একবারে খুবই সুন্দর, আপনি কোনো জায়গায় নিয়ে গেলেন অথবা আপনার চেহারা একটু সুন্দর, কোনো জায়গায় গেলেন, কেউ আপনার দিকে তাকিয়ে এমন একটা কথা বললো, আপনি বাড়িতে আসার পর দেখলেন গায়ের মধ্যে লাল লাল বিভিন্ন প্রকার গোটা উঠলো অথবা আপনার চেহারার মধ্যে উঠলো, এগুলো আপনি নিয়মিত দেখলেন বা বিভিন্ন জায়গায় যাওয়ার পর ওখান থেকে আসার পর বা মানুষ বিভিন্ন কথা বলার পর এগুলো দেখলেন, তখন কিন্তু বুঝে নেবেন এগুলো বদনজরের কারণে হচ্ছে। তো এগুলো যদি হয় আপনারা কি করবেন, আপনারা ওই ব্যক্তিকে বা হচ্ছে বাচ্চাকে সামনে নেবেন, বা আপনি নিজে যদি হয়ে থাকেন তাহলে আপনি এই স্ক্রিনে যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাঠ করে নিজের উপরে বা ওই বাচ্চার উপরে বা ওই ব্যক্তির উপরে ফু দিবেন, প্রত্যেকটাকে সাতবার পাঠ করে ফু দিবেন এবং এক বোতল পানি নিয়ে ওই পানির মধ্যে এই আয়াতগুলোকে সাতবার করে করে পাঠ করে ফু দিয়ে ওটি তাকে খাওয়াবেন, গোসল করাবেন সাত দিন পর্যন্ত। এটা কন্টিনিউ করলে আশা করি এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি পরিমাণে হয়ে গেলে আলেমদের পরামর্শ নেবেন, আশা করি আল্লাহ তাআলা সুস্থতা দান করবে। ভালো লাগে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।